শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নানা প্রতিমায় সরস্বতীকে চিত্রিত করলেও এবার খোদ ভারতে ব্যক্তি মানুষের প্রতিকৃতির মূর্তি গড়ে হইচই ফেলে দিয়েছে পশ্চিমবঙ্গের বাঙালিরা। আর সেই মূর্তি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। দেশে দেশে ট্রল স্যাটায়ারের মাধ্যম হিসাবে রাষ্ট্রপ্রধানদের নিয়ে ভিন্ন রকম উপস্থাপন থাকে, তাতে কখনো হিরো কখনো ভিলেন হিসেবেও তুলে ধরা হয়। তবে ডক্টর ইউনুসকে কেন অসুর অর্থাৎ ভিলেন রূপে হাজির করল ভারত?
আমাদের প্রতিবেশী রাষ্ট্র যারা এটা করছে তাদের বিপক্ষে এই সরকারের অবস্থান তারা মনে করে মনে করে বলেই তার তাকে ভিলেন হিসেবে উপস্থাপন করছে। বাংলাদেশের যত মানুষ ওখানে কেনাকাটা করতে যেত, ব্যবসা করতে যেত, তারাও যাচ্ছে না। ওইখানের অবস্থাও তথৈবচ। তাদের কাছে কিন্তু বাংলাদেশটা এই মুহূর্তে অসুরের ভূমিকাতেই আছে।
সেদেশের জনগণের এমন আচরণে দুই দেশের পারস্পরিক রাষ্ট্রীয় সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে না বলেও দাবি এই রাজনীতিকের।
সম্পর্কটা কিন্তু সম্পর্কের জায়গায় আমি মনে করি না যে সিরিয়াস কোনো ভঙ্গুর হয়েছে। এটা তারা যেভাবে যে দেখেছে দেখে, তবে বাংলাদেশের ওনারা মানে সমালোচনার জায়গায় সমালোচনা করছে, কিন্তু সম্পর্কের জায়গায় সম্পর্কটা ঠিকই রাখছে।
তবে এমন কাজকে ন্যাক্কারজনক উল্লেখ করে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী রাজনৈতিক সংগঠন। তারা বলছেন এটা রীতিমতো ধর্ম অবমাননা।
শাস্ত্রীয় বিধানটাকে বৃদ্ধাঙ্গুলি করে এবং ধর্মটাকে সেই তুচ্ছ তাচ্ছিল্য করে, ধর্ম অবমাননা করে তারা যে কাজটা করেছে এটা জঘন্যতম অপরাধ করেছে এবং এই জঘন্যতম অপরাধের অবশ্যই তাদের শাস্তি পেতে হবে।
ডক্টর ইউনুস ভারতের ব্যক্তি কিংবা ভারতের ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ না করার পরেও কেন এমন আচরণ, তা নিয়েও প্রশ্ন তোলেন এই নেতা।
ইউনূস হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। প্রতিবাদ করলে আমার দেশের জনগণ করবে।
দুই দেশের সৌহার্দ্য ঠিক রাখতে ব্যক্তিকে বিকৃত উপস্থাপনকারীদের ক্ষমা চাওয়ারও পরামর্শ তার।
ভারতবর্ষের যত ধর্মপ্রাণ হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, উচিত তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাওয়া।